আমার পাশে যেই ফ্লোর প্ল্যানটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি দুই রুম কিচেন টয়লেট। এই চমৎকার এই ডিজাইনের বিল্ডিংটা নির্মাণ কাজে কত টাকার বড় ব্লক লাগতেছে, কত টাকার ছোট ব্লক লাগতেছে এবং এই বিল্ডিংটা নির্মাণ কাজে কত টাকার সিমেন্ট, কত টাকার বালি, কত টাকার খোয়া, কতটুকু রড লাগতেছে এবং মিস্ত্রি বিলটা আনুমানিক কত আসতে পারে, সে বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, কথা আর বাড়াবো না, মূল যে ভিডিও সেই ভিডিওতে চলুন দর্শক, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং আপনাদেরকে বিল্ডিংয়ের যে ফ্লোর প্ল্যানটা আছে সেই ফ্লোর প্ল্যানটার বিস্তারিত রুমগুলো কত বাই কত থাকছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, তারপর এই বিল্ডিংটার খরচের দিকটা আমরা আলোচনা করব। তো দর্শক, আমরা এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো দর্শক, আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি আমাদের একটা ফ্লোর প্ল্যান। সেই ফ্লোর প্ল্যানটা এখানে আপনার 12-12 একটা বেডরুম, এখানে 12-12 একটা বেডরুম। আর এই বেডরুমের সাথে পেয়ে যাচ্ছেন আপনারা এখানে বারান্দার একটা টয়লেট, এবং টয়লেটটার সাইজ হলো 6 ফিট বাই 5 ফিট, মোটামুটি ভালো একটা স্পেসের একটা টয়লেট পেয়ে যাচ্ছেন। আর কিচেনটা পেয়ে যাচ্ছেন 6 বাই 6, মোটামুটি একটা ভালো একটা স্পেসের একটি কিচেন রুম। আর মাঝখানে যে বারান্দাটা পেয়ে যাচ্ছেন সেই বারান্দাটা 6 বাই 13 বাই 6, মোটামুটি এখানে ভালো একটি স্পেস। তবে এটা চাইলেই কিন্তু আপনারা এই জায়গাটা ডাইনিং রুম হিসাবে ব্যবহার করতে পারেন। এখানে যে গেটটা আছে সেই গেটের এই সাইডটার এই সাইডটা যদি থাই দেন, সেক্ষেত্রে কিন্তু এই যে কাজটা কিন্তু আরো খুব সুন্দর বা আরো চমৎকার দেখা যাবে। তো দর্শক, এ হলো এই বিল্ডিংটার ফ্লোর প্ল্যান। তো আমরা এখানে একটু 3Dটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হলো 3D প্ল্যানটা। এই 3D প্ল্যানটা এরকম হবে। তো এই 3D প্ল্যানের সাথে যদি আপনারা এই বিল্ডিংটা কমপ্লিটের সাথে যদি আপনারা এই যে বিল্ডিংটা সামনের চারটুকু যদি আপনারা এই যে আমাদের পার্কিং টাইলস দেখতে পাচ্ছেন, এই পার্কিং টাইলসটা ব্যবহার করলে কিন্তু বিল্ডিংয়ের সৌন্দর্যটা কিন্তু আরও বহুগুণ বৃদ্ধি পায়। এই পার্কিং টাইলসে কিন্তু খরচটা অনেক বেশি নয়, খুবই অল্প খরচে কিন্তু আপনার বিল্ডিংটা আরও সুন্দর বা আরও চমৎকার করতে পারবেন, সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। তো দর্শক, আমরা এখন যেটা দেখাবো এই বিল্ডিংটার যে খরচটা, এই বিল্ডিংটাতে যে ব্লকগুলো লাগছে, আমাদের দুই ধরনের ব্লক লাগতেছে। সেই দুই ধরনের ব্লকের ভিতরে হলো 10 ইঞ্চি গাঁথনি, 10 ইঞ্চি গাঁথনি প্লাস কলমের জন্য একটা সাইজের ব্লক, যেটা হলো আপনার 16-8-8 বলা হয়। এই প্রোডাক্টটা আমাদের কলমের এবং নিচে 10 ইঞ্চের গাঁথনি, 10 ইঞ্চের গাঁথনির হাইটটা ধরেছি আমরা 4টা করে ব্লক। তো এক্ষেত্রে আমাদের 486টা ব্লক লাগতেছে। এইটাও আমরা হাই গ্রেডের যেটা এ গ্রেডের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটির প্রাইস কিন্তু এখানে তুলে ধরেছি। এখানে চাইলে আপনারা বি গ্রেড বা সি গ্রেড ব্যবহার করতে পারবেন। বি গ্রেড সি গ্রেড প্রোডাক্টটা ব্যবহার করলে এখানের যে টোটাল যে খরচটা, সেই খরচের তুলনা থেকে আরও খরচটা কমে আসবে। তো যেহেতু বাড়িটা সারা জীবনের জন্য করা হয়, কেউই চান না এটার মাধ্যমে বি গ্রেড বা সি গ্রেড ব্যবহার করার জন্য, এ গ্রেডের হিসাবটাই সবাই চান। এই জন্য এ গ্রেডের হিসাব নিয়ে আমি আজকে ভিডিওটি করেছি। তো এ গ্রেডের যে 75 টাকা করে রেটে আপনার 36,450 টাকার মতন অ্যামাউন্ট আসতেছে, এটা কিন্তু ট্রান্সপোর্ট খরচ বাদে। তারপর ওয়ালের জন্য, বিডের পর থেকে যে ওয়ালের জন্য বা বাউন্ডারির ওয়ালের জন্য যে ব্লকগুলো লাগতেছে 1000 পিস 52 টাকা করে এক গ্রেডের প্রোডাক্টটা 72,000 টাকা আসতেছে। আর সিমেন্টটা লাগতেছে এখানে 70 ব্যাগ, 500 টাকা করে যদি হয় 35,000 টাকার মতন আসতেছে। এখন এটা কিন্তু ট্রান্সপোর্ট খরচ বাদে, যদি আপনি লোকাল মার্কেট থেকে ক্রয় করবেন সেক্ষেত্রে অবশ্যই ট্রান্সপোর্ট খরচটা এখানে অ্যাড করে নিতে হবে। পরবর্তী যেটা আসতেছে সেটা হলো সাদা বালি। সাদা বালিটা 200 ফিটের মতন এখানে ধরা হয়েছে। এখানে 35 টাকাতে আমাদের এলাকার রেট, তবে স্থান ভেদে কম বেশ হওয়ার সম্ভাবনা আছে। এখানে কিন্তু ট্রান্সপোর্ট খরচটা ধরা হয় না, ট্রান্সপোর্ট খরচটা আপনারা অ্যাড করে নেবেন আপনাদের এলাকার ভিত্তিতে। পরবর্তী যেটা আসতেছে সিলেকশন সেট। সিলেকশন সেটের যে বালিটা সেটা 50 সিএফটির মতন ধরা হয়েছে। এখানে 90 টাকা করে আমাদের লোকাল এলাকার রেট ধরা হয়েছে। তবে আপনাদের এলাকার যেই রেটটা আছে সেটা আপনি ক্যালকুলেশন করে একটু আপ ডাউন হতে পারে, সেটা একটু দেখে খেয়াল রাখতে হবে। এখানে 4,500 টাকার মতন লাগতেছে, সেই জায়গায় আপনার ট্রান্সপোর্ট খরচটা ধরে নাই। তার পরবর্তী যেটা আসতেছে ইটের খোয়া। ইটের খোয়াটা কোথায় লাগবে সেটা অনেকের প্রশ্ন থাকতে পারে, কারণ ফ্লোর ঢালাই, নিচে বেস ঢালাই, তারপর শেল আছে, সেই কাজের জন্য অবশ্যই আপনার ইটের খোয়ার প্রয়োজন হবে। সেক্ষেত্রে এখানে 24,000 টাকার মতন খোয়া ধরা হয়েছে। রডের হিসাব, এখানে রডটা কোথায় লাগবে, কারণ রিং টেন আছে, শেল আছে, সেটার ক্ষেত্রে আপনার 120 কেজি রড ধরা হয়েছে। সেক্ষেত্রে কম বেশ হতে পারে, যদি আপনার শেলের পরিমাণটা বাড়ান সেক্ষেত্রে কম বেশ হওয়ার সম্ভাবনা আছে। এখানে 11,040 টাকার মতন রড লাগতেছে। মেস্তুরি বিল, এখানে সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট বিষয়টা হলো মেস্তুরি বিল। মেস্তুরি বিলটা যেহেতু একবারে খুব ছোট একটা বিল্ডিং, 475 স্কোয়ার ফিট, সেক্ষেত্রে 170 টাকা করে ধরা হয়েছে আমাদের কন্ট্রাক্টর বা মিস্ত্রি দিয়ে যদি করান। তবে এটার থেকে সবচেয়ে উত্তম হবে আপনার নিকটবর্তী বা আপনার এলাকার কন্ট্রাক্টর বা মিস্ত্রি দিয়ে যদি কাজ করান, সেক্ষেত্রে খরচটা আরও অনেক কম হওয়ার সম্ভাবনা আছে। আর এই বিল্ডিংটা নির্মাণ কাজে 2,50,740 টাকা টোটাল খরচ। তবে এখানে খরচ কমানোর সুযোগ আরও আছে, যদি সেক্ষেত্রে আপনার যে মিস্ত্রি বিলটা আর বেশি হবে না, বরঞ্চ 2,70,000 69,740 টাকার কম হবে। তবে এটা কিন্তু স্ট্রাকচারাল খরচ, এখানে কিন্তু দরজা জানালার গ্রিলের হিসাবটা কিন্তু আমরা ধরি নাই, কারণ এইগুলো আলাদা একটা সেক্টর, যার কারণে এই হিসাবগুলো আমাদের জানা নেই বা অভিজ্ঞতা নেই, যার কারণে ওই হিসাবগুলো আমরা তুলে ধরিনি। আর আমাদের এই ভিডিওতে যে হিসাবটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু জেনুইন হিসাব, বা আপনারা ইউটিউবে অনেকেই দেখতে পারবেন 2 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা দু রুম, তিন রুমের 3 শিট বিল্ডিং বা 5-7 ডলার বিল্ডিং। আসলে ওইগুলো শুধু ভিউ কামানোর জন্য। আর আমাদের এই ভিডিওগুলো জানেন যে আমরা ভিউ কামানোর জন্য না, বরঞ্চ আমাদের যে ক্লায়েন্টগুলো কল দেয় প্রতিনিয়ত হিসাব জানার জন্য, মূলত ওই ক্লায়েন্টের জন্যই কিন্তু আমাদের এই ভিডিওগুলো আমরা করে থাকি। তো দর্শক, আজকে এই পর্যন্ত। নেক্সট আইডি ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।